এই আমাদের ঝামেলা, কি যে করি। পাশের বাড়িতে জিজ্ঞাসা করলাম রাজু সাহার বাড়ি কোনটা, তো ওই বাড়িটা দেখালো। এত বড় বাড়ি থাকতে আবাস যোজনাতে নাম এসছে। কি যে করি, বাদ দিলেও ঝামেলা, আর না বাদ দিলেও অপর থেকে চাপ আসবে।
হাদলি সাবাই থেকে দিদিমণি এসছে, মনে হয় ঘরের সার্ভে হচ্ছে। দইলে যাই, গৃহস্থকে বলি গা। গৃহস্থ গৃহস্থ, ঘরের সার্ভে করতে এসছে।
ঘরের সার্ভে? এ হেরে, আমার দোলানটা দেখলে আমি আর ঘর পাবো না। শোন, একটা বুদ্ধি এসছে মাথায়। আমি মাইন্দে সেজে গেছি আর তুই গৃহস্থ, ঠিক আছে?
El exclusivo Sounds Perfect.
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más.
আচ্ছা, এটা কি রাজু সাহার বাড়ি?
ই বাবা, ওইটা কেন হইতে যাবে? ওই ঘরটা আমার হইলে কি গোবর ফেলতুম, পাট ঝাট করতুম? আমার মনীষ মানদের করতো। আমি হলাম এই ঘরটার মনীষ। এই দেখো, এইটা আমার ঘর।
তাহলে রাজু সাহাটাকে?
কেন, কোনো সন্দেহ আছে নাকি আমি রাজু সাহা বেটি কিনা?
না, তা বলতে চাইনি।
আর মানে বলতে হবে না। হয়ে দেখো আমার গৃহস্থ পরাণ মণ্ডল, ওর মাইন্দের বেটে আমি রাজু সাহা।
ও আচ্ছা, তাহলে আপনার বাড়িটি পরাণবাবুর উঠোনে কেন? উনি কি আপনাকে জায়গাটা বিক্রি করেছেন?
মহা মুশকিল তো, বিছেছানা ফ্রিতে দিনছে, উঠো তোমার জন্য কি লাভ? তুমি দেখো আমার দোলান ঘর আছে কিনা, নাই তো তাহলে?
না না, তা নয়, এমনি জানতে চাইছিলাম। যাকগে।
ও ঠিক আছে। তো দিদিমণি, এবারে ঘর পাবো তো? দেখো কত কষ্ট আমার, আমার বউ ছেলে পিলে গরু চড়াই।
হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন, আমি লিখে দিচ্ছি, আপনি অবশ্যই ঘর পাবেন।
<laughs> যাক, ভাগ্যে এই টাইমে গোবর ফেলার নাটক করলাম, না হলে ধরা পড়ে যেতুম।
কেমন দিলাম রে হারেন? এই হারেন, সার্ভের সময় তোকে মালিক সাজালাম বলে তুই যে একদম সত্যি মালিকের মতন ভান করে আছিস রে। এই হারনা, আমি তোর গৃহস্থ রাজু সাহা বলছি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গিয়েছিলাম যে আমি সেই মাইন্ডেল মুনিশ হল না। গৃহস্থ আসি, পালে গরু ছালা আছে, আসি কো গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ, যা যা, গরুগুলা দেখ গে যা। তুই ছিলি বলে তাও নাটকটা করতে পারলাম রে, যা যা।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান এবং লাইক শেয়ার করে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করুন।